নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাসটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে কুম্ভের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে শনি কিন্তু দ্বিতীয় স্থানের ওপরে অবস্থান করছেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার এইটা কিন্তু এই সময় আসছে। সেই সঙ্গে সঞ্চিত অর্থের হঠাৎই ব্যয় সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে মানসিক অশান্তির সৃষ্টি, মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি, শান্তির অভাব, যা কিন্তু এই সময়ে মানসিকভাবেই অনুভূত হচ্ছে এবং সেই সঙ্গে একাদশ স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পাচ্ছে। যে কাজটা আজকে হওয়ার কথা ছিল হঠাৎই গিয়ে শুনলেন যে সেই কাজটা পোস্টপন্ড হয়ে গেল, অর্থাৎ ডিলে হয়ে যাচ্ছে, বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যদিও নভেম্বর মাস, যে মাসে কিন্তু বেশ কয়েকটি গ্রহের সঞ্চার আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার। আপনাদের একাদশ স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু ষষ্ঠ স্থানের ওপরে সঞ্চার করলেন এবং সেই সঙ্গে নভেম্বরের শুরু থেকেই আমরা কিন্তু বৃহস্পতিকে উচ্চস্থ অবস্থায় অবস্থান করতে দেখব। সেই সঙ্গে বৃহস্পতি এই সময়ে কিন্তু নিজ নক্ষত্রেই অবস্থান করবেন, যথেষ্ট শক্তিশালী অবস্থাতেই অবস্থান করবেন, যার ফলে দ্বিতীয় স্থানের ওপরে যে শনির অবস্থান জনিত কারণে যে সমস্ত আর্থিক সমস্যাগুলো সৃষ্টি হচ্ছিল সেইগুলো থেকে বেশ কিছুটা হলেও বেরোতে পারবেন এই সময়ে কুম্ভ। যেহেতু ষষ্ঠ স্থানের ওপর থেকে বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, আর্থিক দিক যা কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে বৃহস্পতির অবস্থান হচ্ছে কোথায়? আপনাদেরই রাশির সাপেক্ষে ষষ্ঠ স্থানের ওপরে, যে ষষ্ঠ স্থান কিন্তু দশমের নবম, অর্থাৎ ষষ্ঠ স্থান কিন্তু কর্মের ভাগ্যের ঘর এবং সেইখানেই কিন্তু বৃহস্পতির সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে কর্ম সংক্রান্ত বাধা যেগুলো কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে কর্মক্ষেত্রে প্রমোশন হতেও আমরা দেখব। সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে, লোনের প্রাপ্তি হবে এই সময়। এবং সেই সঙ্গে সব থেকে ভালো যে সঞ্চার সেটা হচ্ছে মঙ্গল স্বক্ষেত্রস্থ অবস্থায় দশম স্থানের ওপরে সঞ্চার করছেন এবং সেইখানে যেহেতু আগামী 45 দিন অবস্থান করবেন, যার ফলে কর্মক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, যেহেতু সপ্তম স্থানের অধিপতির সঙ্গে জুতি সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে নভেম্বরের 17 তারিখের পর কিন্তু জুতিটা সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে কিন্তু যেহেতু শুক্র 2রা নভেম্বর থেকে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন নবম স্থানের ওপরে, যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন অবশ্যই এই সময়ে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময় গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু 100% ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে নভেম্বরের শুরু থেকেই কিন্তু বৃহস্পতি ষষ্ঠ স্থানের ওপরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতি নিজ নক্ষত্রেই অবস্থান করবেন। লোনের প্রাপ্তি হবে এই সময়। সেই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেই ঋণ থেকে একটা মুক্তি সেইটাও কিন্তু অবশ্যই হবে। যেহেতু মনে রাখতে হবে আমাদের যে বৃহস্পতি আপনাদের কিন্তু একাদশ স্থানের অধিপতি, সেই সঙ্গে যারা দীর্ঘদিন শত্রুতায় জর্জরিত হয়েছিলেন সেই শত্রুতা থেকে একটা মুক্তি সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে যে বৃহস্পতির ষষ্ঠ স্থানে সঞ্চারের ফলে কিন্তু অবশ্যই এই সময়ে বেশ কিছু প্রবলেম, বিশেষ করে পেটের সমস্যা, লিভারের সমস্যা, সিওপিডির সমস্যায় যারা ভুগছেন অলরেডি এবং সেই সঙ্গে ইএনটি জনিত সমস্যা যেগুলো কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বাড়িতে যাদের ভাড়াটিয়া আছে এবং সেই ভাড়াটিয়াকে তুলতে পারছেন না দীর্ঘদিন, অবশ্যই বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান, অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে সফল হবেন। সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়, সুযোগ এই সময়ে অবশ্যই আসবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। যেহেতু আগেই আমি আলোচনা করেছি যে ষষ্ঠ স্থান হচ্ছে অবশ্যই কর্মের ভাগ্যের ঘর এবং সেইখানে একাদশ স্থানের অধিপতি বৃহস্পতির অবস্থান, যার ফলে অবশ্যই নতুন কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই আসবে। একই সঙ্গে দশম স্থানে দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। সেই সঙ্গে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল সেই প্রমোশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে হঠাৎই গৃহে কারোর অসুস্থতা এবং সেই সঙ্গে আপনারই নিকট কোনো ব্যক্তির অসুস্থতা, যার ফলে বেশ কিছুটা অর্থের ব্যয় যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। যারা লেবার কন্ট্রাক্টর আছেন অথবা দুগ্ধ বা ডেয়ারি শিল্পের সঙ্গে সংযুক্ত আছেন, মিষ্টির দোকান আছে অথবা যে কোনো পশু প্রাণীর ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে এই সময়ে শরীর বেশ কিছুটা দুর্বল লাগতে পারে, সেই সঙ্গে কাজের এনার্জি বেশ কিছুটা হ্রাস পাওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। মাতুল কুলের কারোর কাছ থেকে বেশ কিছুটা সাপোর্ট, সেটা মেন্টালি হোক অথবা ফাইন্যান্সিয়ালি হোক, যা কিন্তু এই সময় লক্ষ্য করব, অথবা মা অথবা মাতৃস্থানীয় যে কোনো ব্যক্তির কাছ থেকে এই সময় একটা সাপোর্ট, সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে শুক্র কিন্তু সঞ্চার করছে 2 তারিখে এবং সক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের নবম স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারির সময় এটা, এবং সেই সঙ্গে বিপরীত লিঙ্গের মানুষের মাধ্যমে একটা হেল্প, সেইটা কিন্তু অবশ্যই আসবে। যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথচ মনিটাইজেশন আসছিল না, এবারে কিন্তু অবশ্যই আসবে। একই সঙ্গে যে কোনো সৃজনশীল কার্যের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন, হতে পারে নাচ গান, সেই সঙ্গে আর্টস অ্যান্ড ক্রাফটস ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে জনপ্রিয়তা যা কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে গৃহসজ্জা অথবা বাড়িতে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনি আনলেন এবং যার ফলে অর্থের ব্যয় হলো, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে গভর্নমেন্ট কন্ট্রাক্টের সঙ্গে যারা সংযুক্ত আছেন অবশ্যই 17 তারিখের পর কিন্তু এদের জন্য যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে অনলাইনে যারা যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে অনলাইন বিজনেসের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে ল্যান্ড কেনা বেচার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও অবশ্যই আয় কিন্তু বাড়বে এই সময়ে। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে জমি সংক্রান্ত যে কোনো লিটিগেশন আপনারা অবশ্যই এই সময় এড়িয়ে চলুন। সেই সঙ্গে রাহু কিন্তু আপনাদের রাশির ওপরেই অবস্থান করছেন এবং বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছে। রাহুকে একমাত্র কন্ট্রোল করতে পারেন কিন্তু দেবগুরু বৃহস্পতি, যার ফলে যেহেতু বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছে এই সময়ে রাহু, যার ফলে হঠকারী সিদ্ধান্ত অবশ্যই এই সময় আপনাদেরকে বর্জন করতে হবে। যে কোনো পুরনো অসুখের নতুন করে প্রাদুর্ভাব, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে হঠাৎই বেশ কিছু অহেতুক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তেও আমরা কিন্তু লক্ষ্য করব, বিশেষ করে যাদের জন্মছকে রাহু 6, 8, 12 নাম্বার ভাব সংযুক্ত হয়ে আছে এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। যে কোনো কাজ হঠাৎই আটকে যাওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে।
সেই সঙ্গে এই সময়ে যে কোনো পিতৃস্থানীয় মানুষের সঙ্গে অথবা নিজের পিতার সঙ্গে বেশ কিছুটা মতবিরোধের সম্ভাবনা, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ভেবে আপনারা অবশ্যই করবেন। আর্থিক লেনদেন এই সময়ে সেই কারণেই আপনারা বুঝে করবেন। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হন। সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মতবিরোধের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠাকে নিয়ে। অবশ্যই এই সময়ে কর্ম উন্নতি সেইটা কিন্তু উজ্জ্বল, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। যদিও কর্মক্ষেত্রে এই সময়ে মেজাজ অবশ্যই ঠান্ডা রাখতে হবে, না হলে নতুন কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব শতভিষার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত আপনারা বুঝে নিন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যে কোনো পুরাতন অসুখের নতুন করে প্রাদুর্ভাব, যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদকে নিয়ে। লোনের প্রাপ্তি হবে এই সময়ে, যদিও এই সময়ে লিভার অথবা পেটের সমস্যা, সিওপিডির সমস্যা বেশ কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিন শত্রুতায় জেরবার হয়েছিলেন যারা, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, শত্রুতার বিনাশ, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই রেমিডি নিয়ে। উচ্চস্থ বৃহস্পতি ষষ্ঠ স্থানের ওপরে অবশ্যই আপনারা সময়টাকে কাজে লাগান। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে অবশ্যই আপনারা ধারণ করবেন। মা তারার গায়ত্রী মন্ত্র বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় অবশ্যই 28 বার আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে এক টুকরো হলুদ নিন, সেই হলুদকে শ্বেতচন্দনে মাখিয়ে নিয়ে আপনারা নিজেদের কাছে রেখে দিন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যারা আর্থিক দিক থেকে যথেষ্ট প্রেসারের মধ্যে আছেন, যেটা করবেন সেটা হচ্ছে যে হাতের তালুতে সামান্য একটু পারফিউম আপনারা দিন, দেওয়ার পরে সেটাকে ভালো করে ঘষে নিয়ে অবশ্যই যে কোনো একটি নোট নিয়ে সেই নোটটাকে আপনারা ঘষে নিন, ঘষে নিয়ে নিজেদের কাছে রেখে দিন। অবশ্যই আর্থিক সমস্যা দূর হবেই। এবং সেই সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে যে শুক্রবার করে 1:30টার সময় বা 1:30 থেকে 1:40-এর মধ্যে ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ এই মন্ত্রটি আপনারা 66 বার পাঠ করুন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।